ইলাহা ইল্লাল্লাহর জিকির আরম্ভ করে দিয়েছে।
আরম্ভ করে দিয়েছে, কাফের বেঈমানেরা বেলালের উপরে আক্রমণ শুরু করে দিয়েছে।
কাফের বেঈমানেরা বেলালের উপরে আক্রমণ শুরু করে দিয়েছে। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর
আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর
ডাক দিয়া কয়, ও বেলাল, তুমি আস্তে জিকির করো, তুমি আস্তে জিকির করো গো, তুমি যদি আস্তে জিকির করো তোমার আস্তে জিকির আমার আল্লাহ শুনতে পাই রে বেলাল।
ডাক দিয়া কয়, ও বেলাল, তুমি আস্তে জিকির করো, তুমি আস্তে জিকির করো গো, তুমি যদি আস্তে জিকির করো তোমার আস্তে জিকির আমার আল্লাহ শুনতে পাইরে বেলাল।
হযরতে বেলাল বলে, ঠিক আছে, আস্তে জিকির করব।
হযরত বেলাল বলে, ঠিক আছে, আস্তে জিকির করব।
আবার হযরতে বেলাল জিকির যখন শুরু করে, আবার বেলাল রাদিয়াল্লাহু আনহুর আওয়াজ বড় হয়ে যায়।
আবার হযরত বেলাল জিকির যখন করে, আবার বেলাল রাদিয়াল্লাহু আনহু আওয়াজ বড় হয়ে যায়।
আবার কাফের বেঈমানেরা আসিয়া হযরতে বেলালের শরীরের মধ্যে চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত করিয়া হযরতে বেলালের পুরা শরীর থেইকা রক্তগুলি জমিনের মধ্যে গড়ায়া গড়ায়া পড়তেছিল।
আবার কাফের বেঈমানেরা আসিয়া হযরত বেলালের শরীরের মধ্যে আঘাতে ক্ষত বিক্ষত করিয়া হযরত বেলালের জমিনের মধ্যে গড়ায়া গড়ায়া পড়তেছিল।
হযরতে বেলালকে আবু বকর আয়েশা মাথার মধ্যে পানি ছিটা দিয়া জ্ঞানটা যখন ফিরাইলেন, এইবার ডাক দিয়া কয়, বেলাল, আমি তোমাকে বারবার নির্দেশ দিচ্ছি, আস্তে জিকির করো গো, আস্তে জিকির করলে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জিকিরের আওয়াজটাও কিন্তু শুনতে পারে।
হযরত বেলালকে আবু বকর আয়েশা মাথার মধ্যে পানি ছিটা দিয়া জ্ঞানটা যখন ফিরাইলেন, এইবার তোমাকে বারবার নির্দেশ দিচ্ছি, আস্তে জিকির করো গো, আস্তে জিকির করলে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জিকিরের আওয়াজটাও শুনতে পারে।
হযরতে বেলাল ডাক দিয়া বলে, ওগো নবীর সাহাবী আবু বকর সিদ্দিক, আপনি শুনেন গো, আমি যখন আমার মাওলা পাকের নাম নেওয়া শুরু করি, আমি বেলালের ভিতর দিয়া এই পরিমাণ কল্পনার জল্পনা শুরু হয়ে যায়।
হযরত বেলাল ডাক দিয়া বলে, ওগো নবী সাহাবী আবু বকর সিদ্দিক, আপনি শুনেন গো, আমি যখন আমার মাওলা পাকের নাম নেওয়া শুরু করি, আমি বেলালের ভিতর দিয়া এই পরিমাণ কল্পনার হয়ে যায়।
আমি বেলাল যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করি গো, আমি বেলালের কলবটা ডাইরেক্ট মাওলার আরশ পর্যন্ত চলে যাই।
আমি বেলাল যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করি গো, আমি বেলালের কলবটা ডাইরেক্ট মাওলার আরশ পর্যন্ত চলে যাই।
আমি বেলাল যখন জিকির করি, আমার মালিক আমি বেলালকে মনে হয় যেন রহমতের সাগরের মধ্যে, দরিয়ার মধ্যে চাপ দিয়া ধরে ফেলে।
আমি বেলাল যখন জিকির করি, আমার মালিক আমি বেলালকে মনে হয় যেন সাগরের মধ্যে, দরিয়ার মধ্যে চাপ দিয়া ধরে ফেলে।
আমি বেলাল যত ছুটার চেষ্টা করি ছুটতে পারি না, আমি প্রেম সাগরে ডুব দিয়া দিই।
আমি বেলাল যত ছুটার চেষ্টা করি ছুটতে পারি না, আমি প্রেম সাগরে ডুব দিয়া দিই।
আমি বেলালের পুরা শরীরের মধ্যে কাফের বেঈমান যতই আঘাত করুক না কেন, যতই আক্রমণ করুক না কেন, আমি বেলালের কোনো খবর থাকে না।
আমি বেলালের পুরা শরীরের মধ্যে বেঈমান যতই আঘাত করুক না কেন, যতই আক্রমণ করুক না কেন, আমি বেলালের কোনো খবর থাকে না।
আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর ইন্তেকালের পরে হযরত বিলাল মদিনা থেকে রওনা দিয়েছে, দামিশকে চলে যাবে।
আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর ইন্তেকালের পরে হযরত বেলাল মদিনা থেকে রওনা দিয়েছে, দামেস্কে চলে যাবে।
হযরত বেলালকে মদিনাতে আর কেউ আটকায় রাখতে পারে না।
হযরত বেলালকে মদিনাতে আর কেউ আটকায় রাখতে পারে না।
হযরত বেলালকে ডাক দেয়া কয়, বেলাল রে, তুমি মদিনাতে কেন থাকবা না?
হযরত বেলালকে বেলাল রে, তুমি মদিনাতে থাকবা না, মদিনা থেকে কেন তুমি বিদায় হয়ে চলে যাইতেছো?
মদিনা থেকে কেন তুমি বিদায় হয়ে চলে যাইতেছো? হযরত বেলাল ডাক দিয়া বলে, হে নবী সাহাবীরা,
হযরত বেলাল ডাক দিয়া বলে, হে নবী
আমি বেলাল এই মদিনার রাস্তা দিয়া যখন হাঁটতাম রে, আমি মদিনার রাস্তা দিয়া হাঁটার সময় আমি আমার আখিরি জামানার পয়গম্বরকে দুই চোখে দেখেছি।
বেলাল এই মদিনার রাস্তা দিয়া যখন হাঁটতাম রে, আমি মদিনার রাস্তা দিয়া হাঁটার সময় আমি আমার আখিরি জামানার পয়গম্বরকে দুই চোখে দেখেছি।
এখন আমি বেলাল ওই মদিনার রাস্তা দিয়া হাঁটি, কিন্তু আমি বেলালের সামনে আগের মতো সব কিছু দেখা দেয়, কিন্তু আমি আমার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দিদার কিন্তু পাই না।
এখন আমি বেলাল দিয়া হাঁটি, কিন্তু আমি বেলালের সামনে আগের মতো সব কিছু দেখা দেয়, কিন্তু আমি আমার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দিদার পাই না।
আর যেই মদিনায় আমি বেলাল আমার নবীর দিদার পাই না রে, আমি বেলাল ওই মদিনায় নিজেকে কন্ট্রোল করতে পারি না।
আর মদিনায় আমি বেলাল আমার নবীর পাই না রে, আমি বেলাল মদিনায় নিজেকে কন্ট্রোল করতে পারি না।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রওনা দিয়েছে।
সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রওনা দিয়েছে।
দামিশকে যখন চলে যায়, হযরত বেলালের কানের মধ্যে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায় রে, চার দিন যায়, পাঁচ দিন যায়, এমন করে যখন 7 দিন সময় অতিবাহিত হয়ে গেছে, হযরত বেলালকে স্বপ্ন জগতে আল্লাহর নবী দিদার দিলেন।
দামিশকে যখন চলে যায়, হযরত বেলালের কানের মধ্যে একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায় রে, চার দিন যায়, পাঁচ দিন যায়, এমন করে যখন 7 দিন সময় অতিবাহিত হয়ে গেছে, হযরত বেলালকে স্বপ্ন জগতে আল্লাহর নবী দিদার দিলেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্ন জগতে দেখা দিয়া দিলেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্ন জগতে দেখা দিয়া দিলেন।
এইবার নবী ডাক দেয়া কয়, বেলাল রে, তোর কি মনে চায় না আমি নবীজির রওজার সামনে দাঁড়াইবে?
এইবার নবী ডাক দেয়া কয়, বেলাল রে, তোর কি মনে চায় না আমি নবীজির রওজার সামনে দাঁড়াইবে?
তোর কি মনে চায় না আমি নবীর রওজার সামনে দাঁড়াই আমি নবীকে সালাম দিবি?
তোর কি মনে চায় না আমি নবীর রওজার সামনে দাঁড়াই আমি নবীকে সালাম দিবি?
আমি নবীর মন চাই তোর জন্যে রে, আমি নবীর মন চাই তোর দিকে আমি বেলাল একটা, আমি নবী একটা সালাম পাবো।
আমি নবীর মন চাই তোর জন্য রে, আমি নবীর মন চাই তোর দিকে, আমি বেলাল একটা, আমি নবী একটা সালাম পাবো।
হযরতে বেলাল ঘুম থেকে আচমকা জাগ্রত হয়ে গেলে, জাগ্রত হয়ে তাকাইয়া দেখে এখনো পর্যন্ত রাত্রি অতিবাহিত হয় নাই, শেষ হয় নাই।
হযরত বেলাল ঘুম থেকে আচমকা জাগ্রত হয়ে গেলে, জাগ্রত হয়ে তাকাইয়া দেখে এখনো পর্যন্ত রাত্রি অতিবাহিত হয় নাই, শেষ হয় নাই।
হযরতে বেলাল ঘুম থেকে জাগ্রত হইয়া নিজের গাত্তিটাকে গুছাইয়া লইয়া হযরতে বেলাল
হযরত বেলাল ঘুম থেকে জাগ্রত হইয়া নিজের গাত্তিটাকে গুছাইয়া লইয়া হযরত
একটা দৌড় দিছে রে মদিনার দিকে।
একটা রে মদিনার দিকে, মদিনার দিকে যাইয়া হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর হুজরা শরীফের রওজায়ে
মদিনার দিকে যাইয়া হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হুজরা শরীফের রওজায়ে আতহারের সামনে যাইয়া হযরত বেলাল পড়ে গেলেন।
সামনে যাইয়া হযরত বেলাল পড়ে গেলেন।
হযরত বিলাল সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আমি এসেছি, তবে আমার বিলালের মন চায় না গো এই মদিনায় একটা মুহূর্ত থাকার জন্যে।
হযরত বেলাল সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আমি এসেছি, তবে আমার বিলালের মন চায় না গো এই মদিনায় একটা মুহূর্ত থাকার জন্যে।
এমনি সাহাবীদের কানের মধ্যে খবর চলে গেল, মদিনাতে আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী মদিনা মসজিদে নববীর মুয়াজ্জিন হযরতে বিলাল এসেছে।
এমনি সাহাবীদের কানের মধ্যে খবর চলে গেল, মদিনাতে আল্লাহর নবী জলিলুল কদর সাহাবী মদিনা মসজিদে নববীর বিলাল এসেছে।
হযরতে বেলালের কাছে কয়েকজন সাহাবী মিলে আয়েশা ডাক দিয়া কয়, এরে বেলাল,
হযরত বেলালের কাছে কয়েকজন সাহাবী মিলে আয়েশা ডাক দিয়া কয়,
আজকে কয়দিন হইয়া যায় তুমি বেলালের কণ্ঠে আজান শুনতে পাই না, তুমি বেলালের কণ্ঠে আজান শুনি না, তুমি বেলাল আজান দেও না, মনে হয় যেন মদিনা পুরাটা মরুভূমি হয়ে গেছে।
আজকে কয়দিন হইয়া যায় বেলালের কণ্ঠে আজান শুনতে পাই না, তুমি বেলালের কণ্ঠে আজান শুনি না, তুমি বেলাল আজান দাও না, মনে হয় যেন মদিনা পুরাটা মরুভূমি হয়ে গেছে।
হযরতে বেলাল ডাক দিয়া বলে, হে নবী সাহাবী, আমি বেলাল আজান দিতে চাই, কিন্তু আমি বেলালের ভিতর থেকেই আজান বের হয় না।
হযরত বেলাল ডাক দিয়া বলে, হে নবী সাহাবী, আমি বেলাল আজান দিতে চাই, কিন্তু আমি বেলালের ভিতর থেকেই আজান।
সাহাবীরা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোর করে ধরছে গো।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরছে গো।
দইরা এবার মসজিদে নববীর মিনারার মধ্যে দাঁড় করাইলেন।
দইরা এবার মসজিদে নববীর মিনারের মধ্যে দাঁড় করাইলেন।
হযরতে বেলালকে বলে, আরে বেলাল, আজানটা দে রে, আজান শুনতে মনে চায়।
হযরত বেলালকে বলে, আরে বেলাল, আজানটা দে রে, আজান শুনতে মনে চায়।
সাহাবীদের কথা শুনি হযরতে বিলাল আজান দেওয়ার জন্য মসজিদে মিনারাই যখন দাঁড়াইলেন, হযরতে বেলাল আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
সাহাবীদের কথা শুনি হযরত বিলাল আজান দেওয়ার জন্য মসজিদে মিনারায় যখন দাঁড়াইলেন, হযরত বেলাল আজান দিতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু
হযরতে বেলাল আজান দিতেছে।
বেলাল আজান দিতেছে।
হঠাৎ করে যখন হযরতে বেলাল বলে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরতে বেলালের সামনে এই কথাটা যখন ভেসে এসেছে, হযরতে বেলালের জবান বন্ধ হয়ে গেছে।
হঠাৎ করে যখন হযরত বেলাল বলে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরত বেলালের সামনে এই কথাটা যখন ভেসে এসেছে, হযরত বেলালের জবান বন্ধ হয়ে গেছে।
হযরতে বেলাল জ্ঞান হারায়া মাটির মধ্যে গড়াগড়ি করে পড়ে গেছে।
হযরত বেলাল হারায়া মাটির মধ্যে গড়াগড়ি করে পড়ে গেছে।
সাহাবীরা দৌড়ায়া যায়, যা ডাক দিয়া কয়, বেলাল রে, এতদিন তুমি আজান দিছো, তুমি কোনোদিন জ্ঞান হারায়া মাটির মধ্যে পড়ে যাও নাই।
সাহাবীরা দৌড়ায়া যায়, যা ডাক দিয়া কয়, বেলাল রে, এতদিন তুমি আজান দিছো, কোনদিন জ্ঞান হারায়া মাটির মধ্যে পড়ে যাও নাই।
আল্লাহর নবী সাহাবী বলে, ওগো নবী সাহাবী, আমি বেলালের মনের ভিতর দিয়া আমি এতদিন জ্ঞান হারাই নাই কি জন্যে তোমরা জানোনি?
আল্লাহর নবী সাহাবী বলে, সাহাবী, বেলালের মনের ভিতর দিয়া আমি এতদিন জ্ঞান হারাই নাই কি জন্যে তোমরা জানোনি?
আমি বেলাল যখন আজান দিতাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই শব্দটা যখন আমি আমার জবান দিয়া বের করতাম, আমি আমার বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন মায়ান নবীর রওজার দিকে, আল্লাহ নবীর হুজরা শরীফের দিকে শাহাদত আঙ্গুলের ইশারা দিয়া আমি আমার বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে দেখে দেখে আজান দিতাম গো।
আমি বেলাল যখন আজান দিতাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন আমি আমার জবান দিয়া বের করতাম, আমি আমার বিশ্ব নবী রাহমাতুল আলামিন মায়ান নবীর রওজার দিকে, আল্লাহর নবীর হুজরা শরীফের দিকে শাহাদাত ইশারা দিয়া আমি আমার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে দেখে দেখে আজান দিতাম গো।
আজকে আমি বেলাল আজান দিতে যাই, আর আল্লাহ নবীর হুজরার দিকে তাকাইয়া দেখি মদিনার জমিনে হুজরা শরীফ আছে, কিন্তু হুজরা শরীফের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী নাই।
আজকে আমি বেলাল আজান দিতে যাই, আর আল্লাহর নবীর হুজুরের দিকে তাকাইয়া দেখি মদিনার জমিনে হুজরা শরীফ আছে, হুজরা শরীফের মধ্যে আল্লাহর নবী নাই।
আমি বেলাল সইতে পারি নাই, এই জন্যে আমি বেলাল জ্ঞান হারায়া জমিনের মধ্যে পড়ে গেছি।
আমি বেলাল সইতে পারি নাই, এই জন্য আমি বেলাল হারায়া জমিনের মধ্যে পড়ে গেছি।
कौन इनके मुख्तार खुदा तुमको बनाया, कौन इनके मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहदार में खो तुमको बनाया, उम्मत की निगाहदार में तुमको बनाया। मैं दूर हो मजबूर हो वही सैयद आलम, मैं दूर हो मजबूर हो वही सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो।